কিরে মিলন, আরে বেটা তুই সে কখন থেকে বসে আছস, কিছু তো বল বেটা, নরস না চরস না বেটা, কি হয়েছে বল না আমায়। দোস্ত তোর কি খিদে লাগছে? লাগলে বল, 2 টাকার বাদাম কিনা দেই খা, তারপরে এভাবে মন খারাপ করে বসে থাকিস না বেটা।
আরে বেটা, তোর কি চুলকাইতেছে নাকি?
দূর বেটা, কস কি, আমি কি তোর মতো পচা সাবান দিয়ে গোসল দেই বেটা যে আমার গা চুলকাবে?
এমনিতেই আমার মনটা ভালো নেই, আবার তুই শুরু করে দিলি নাটক।
ও আচ্ছা, কি হয়েছে দোস্ত তাহলে বল আমার।
বেটা, শুক্রবারেও নাকি পরীক্ষা হবে, এই ঘোষণা দিছে হাসিনা নানি। বল কেমনটা লাগে? ভাবছিলাম শুক্রবার গার্লফ্রেন্ডে নিয়ে একটু চিল করতে যাব, তাই নানি হাসিনার জন্য আর হলো না।
আরে বেটা আমারে আগে কবি না, কত মুদি খাইলাম আর তোর হাসিনা নানি। বেটা একটা কল করবো, তোর হাসিনা নানিরে উঠাই নিয়ে আসবে একদম, বুঝলি?
তুই আজীবন শুধু চাপাই মেরে যাবি, কাজের কাজ তো কিছুই করতে পারবি না কখনো।
9 মে 2025 শুক্রবার সকল এসএসসি শিক্ষার্থীর পরীক্ষার কার্যক্রম রানিং থাকার জন্য বলা হলো। হ্যালো জান, কি করো সোনা তুমি?
হ্যাঁ জান, আমি একটু টিভি দেখতেছিলাম, বলো জান।
আরে ময়না পাখি, তোমাকে কি বলবো আর আমি, এই নানি হাসিনার জন্য তো আর গার্লফ্রেন্ড নিয়েও ঘুরতে যাওয়া যাচ্ছে না। আরে ময়না, শুক্রবার সরকারি ছুটিতে থাকে, ওইটাও সে এখন রানিং করবে, তাহলে আমার বন্ধু গার্লফ্রেন্ড নিয়ে কিভাবে ঘুরতে যাবে বলো তুমি?
হাসিনা নানিকে এমন শিক্ষা দিব জীবনে যেন এরকম আর উল্টাপাল্টা ঘোষণা কখনো না দেয়। নিজের বন্ধুর বিষয়টা তো ভালোভাবেই হ্যান্ডেল করতেছো, আর আমাকে নিয়ে জীবনেও কোথাও কোনো জায়গা ঘুরতে যাও না। যাই হোক, পোড়া কপাল আমার, কি আর করব। তুমি টেনশন করিও না, শুক্রবার যেন সরকারি ছুটি থাকে সেই ব্যবস্থাই আমি করতেছি। হ্যালো হাসিনা নানি।
হ্যাঁ, কে আপনি?
আমার পরিচয় শুনলে আপনি জামা কাপড় নষ্ট করে দিবেন। আমি আপনাকে স্পষ্টভাবে বলতেছি, শুক্রবার যেন সরকারি ছুটি থাকে।
তোমার মতো 2 টাকার চুনোপুটির কথায় আমি কি আমার সিদ্ধান্ত বদলাবো ভাবছো? জীবনেও না। তোমার যা করার আছে তুমি করে নাও, যাও।
সোজা আঙ্গুলে ঘি উঠতেছে না, এবার তাহলে আঙ্গুলটা বাঁকা করি। গুড বাই নানি। হ্যালো নানা।
হ্যাঁ নাতনি, বলো নাতনি।
হাসিনা নানি সরকারি ছুটি অফ করছে না। না না, তুমি নানিকে কিছু বলবা কি না?
নাতনি, তুমি একদম চিন্তা করো না, আমি এখনই ওর হালুয়া টাইট দিচ্ছি। এ হাসিনা, আজকে তোর পদ মারবো। তুই আমার নাতনি রে চিনোস না, তোর পদ মারবো আজকে।
না মোদি না, প্লিজ এমনটা করিও না, আমি সহ্য করতে পারবো না মোদি।